ডাকসু নির্বাচন সামনে রেখে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থীরা। তবে শনিবার ছুটির দিনে কিছুটা ধীর গতিতেই চলে প্রচার প্রচারণা। সকাল থেকে ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে লিফলেট বিতরণ আর নির্বাচনী প্রতিশ্রুতি শোনাতে প্রার্থীদের ব্যস্ত সময় কাটে। তবে নির্বাচন ঘিরে প্রশাসনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা সহ নানা বিষয়ে সংশয় প্রকাশ করেছেন ছাত্রদল প্যানেল থেকে ছাত্র পরিবহন সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ সাইফুল্লাহ।
বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এখন পর্যন্ত সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে সক্ষম হয়নি। আরেকটি যে বিষয় আপনারা দেখেন, গতকালকে যেই একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এটি আমাদের রাষ্ট্রের জন্য খুবই দুঃখজনক এবং অশনি সংকেত। আমরা মনে করছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন যেই সিদ্ধান্তটি নিয়েছে যে সেনাবাহিনী ডিপ্লয় করার জন্য, এই সিদ্ধান্তটি আসলে কি জন্য নিয়েছে এটি আমরা জানি না। আমরা সেনাবাহিনীর যে আচরণ, তাদের যে সিভিলিয়ানদের সাথে তাদের যে সম্পর্ক, এটি কিন্তু সবসময় হিংস্র রকম থাকে।
এদিকে স্বতন্ত্র প্রার্থীরা বলছেন, প্রচার প্রচারণায় বড় কোনো বাধা না থাকলেও সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে প্রশাসনের আরও জোরালো ভূমিকা দরকার। পাশাপাশি শিক্ষার্থীদের স্বাস্থ্য ও পরিবেশ নিয়েও কাজ করতে চান তারা।
আমরা সবাই আসলে সবার প্রতি যথেষ্ট সম্মান প্রদর্শন করছি, সবাই সবাইকে চিনি বিধায়, এই সাংস্কৃতিক কর্মী বিধায় আমরা আসলে সবাই সবার মতো প্রচারণা করছি। যখন দেখা হচ্ছে একজন একজনের সাথে, আমরা নিজেদের লিফলেট একজন একজনকেও দিচ্ছি। তো এখন পর্যন্ত আসলে পরিবেশটা খুব উৎসব মুখর।
ডাকসু নির্বাচনে জুলাই অভ্যুত্থানের সময় ছাত্রলীগ থেকে প্রথম পদত্যাগ করা আশিকুর রহমান জিম স্বতন্ত্র প্রার্থী হিসেবে এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন এজিএস পদে। তার ইশতেহারে আছে উনিশশো তিয়াত্তর সালের বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ সংশোধনের অঙ্গীকার।
আমি আসলে ছাত্রলীগের সাথে মানে উপায় ছিল না, আসলে বাধ্য হয়ে আর কি জড়িয়ে পড়ি। তো যখন জুলাই আন্দোলন চলে আসে তখন শুরু থেকে আন্দোলনে অ্যাক্টিভ ছিলাম এবং আমি আমার একটা স্ট্যাটাস ছিল এমন যে এই আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের আসলে নেতৃত্ব দেওয়া উচিত, কারণ যৌক্তিক যে কোটা সংস্কার একটা আন্দোলন ছিল, ছাপ্পান্ন শতাংশ কোটা সংস্থা কোটা ব্যবস্থা আবার ফিরিয়ে আসতেছিল। তো সেই জায়গা থেকে যখন আমরা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, সবাই কিন্তু মেধাবী শিক্ষার্থী, তো মেধাবী শিক্ষার্থীরা আসলে মেধার ভিত্তিতে আসলে মূল্যায়নটা চায়।
প্রচারণায় বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরাও পিছিয়ে নেই। প্রতিকূলতাকে শক্তিতে রূপান্তরিত করে শুধু প্রতিশ্রুতি নয়, পরিবর্তনে প্রতিজ্ঞাবদ্ধ তারাও।
সাধারণ শিক্ষার্থীরা আছেন, তারা আমাদের মতো যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে খুবই ইতিবাচক এবং সহযোগিতাপূর্ণ মনোভাব পোষণ করে যাচ্ছেন। আসলে তাদের সহযোগিতা ছাড়া এই বিশ্ববিদ্যালয়ে চলাফেরা থেকে শুরু করে পড়াশোনা করাও সম্ভব না।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মেডিকেল সেন্টার আছে, মুর্তজা মেডিকেল সেন্টার, সেটি নিয়ে আমি আসলে দেখেছি সেখানে আমাদের স্বাস্থ্যক্ষেত্রে যে যে টেস্টের প্রয়োজন বা হচ্ছে অভিজ্ঞ ডক্টরের প্রয়োজন, সেগুলো আসলে অনেক ঘাটতি রয়েছে। সে বিষয়ে কাজ করার জন্যই মূলত এবারে নির্বাচনে আসা।
এদিকে গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের ইশতেহার ঘোষণা করেছেন ভিপি প্রার্থী আব্দুল কাদের।
এই ডাকসুর মধ্য দিয়ে যারা ক্ষমতাসীনদের যত চক্রীয় কথা বলছেন বিদ্যালয়ে পরিণতকরণ এবং এর রাজনৈতিক স্বাধীনতা হবে আমাদের এক নাম্বার।
শিক্ষার্থীদের অধিকার নিশ্চিত করে প্রতি বছর ডাকসু নির্বাচন আয়োজনের দাবি করেন তিনি।
সাতচল্লিশের পাকিস্তান আন্দোলন, একাত্তর মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান ও জুলাইয়ের চব্বিশে জুলাই বিপ্লবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী ভূমিকার গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে অক্ষুণ্ণ রাখা হবে। প্রতি বছর ডাকসু নির্বাচন আয়োজন আমাদের অন্যতম এজেন্ডা, অন্যতম কমিটমেন্ট।
প্রার্থীদের প্রত্যাশা, নির্বিঘ্ন ও শান্তিপূর্ণ প্রচার প্রচারণার মধ্য দিয়ে ভোটের মাঠ হবে সবার জন্য সমান। Nazmul Hasan, Star News.